আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজগুলিতে দেখবেন যে একটা বয়স্ক মানুষ অথবা কোনো ছেলে পেলে এই কথাটা বলে থাকে যে এখন নতুন নতুন হাদিস বাইর হয়েছে। কথাটা শুনতে কীরকম জানেন? যে মূর্খ মানুষ মূর্খই থেকে যাবে, শিক্ষিতর দিকে আর এগোবে না। তার কারণটা হচ্ছে আগে তো সেরকম কোনো এই সোশ্যাল মিডিয়া মানে ইন্টারনেটের ব্যবস্থা সেরকম ছিল না। তো আমরা সঠিকটা আমরা কিভাবে জানতে পারবো? আমরা যে যেটা বলেছে সেটা শুনে আমরা সেটাই শিখেছি, সেটাই দেখেছি। কিন্তু এখন আল্লাহর সেই নিয়ামতে আমরা অনেক কিছু জিনিস আমরা সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা সমস্ত জিনিস, সত্য সত্য জিনিসগুলো, সত্যি জিনিসগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর এখন কতগুলো মানুষ বলতেছে যেগুলো নতুন নতুন হাদিস বের হয়েছে। তার মানে এই যে হাদিসগুলো, এগুলো তো সেই যুগেই ছিল, কিন্তু হাদিসগুলোকে বর্ণনা করার মতো কোনো মানুষ ছিল না, সেই মানুষগুলোকে আমরা খুঁজে পাইনি, কিন্তু এখন পাচ্ছি। আর এখন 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 আমাদের সমাজের মানুষগুলি বলতেছে যে ওগুলো হচ্ছে মানে নতুন নতুন হাদিস। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।